আসসালামু আলাইকুম ভাই, আপনাকে লগে একটা কাহিনী শেয়ার করি। আফসোস লীগ যে কত মারাত্মক একটা রোগ, এটা আপনাদের সামনে আমি কিছু কাহিনী বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার এক বন্ধু, সে হলো আফসোস লীগের সদস্য। আমি অ্যাকচুয়ালি কোনো পার্টি করি না, কারণ আমার বাংলাদেশের কোনো পার্টি এখন পর্যন্ত পছন্দ না। কারণ আমি সিঙ্গাপুরে থাকি, আমি দেখি তো সততা নিয়ে যারা, তারা যেভাবে দেশটাকে উন্নত করেছে, বাংলাদেশে কেউ উন্নত করা তো দূরের কথা, আমাদেরকে ওই আশাই দেখাইতে পারে নাই। ভবিষ্যতে আমি দুইটা দলের উপরে টার্গেট আছে, যেমন জাতীয় নাগরিক কমিটি এবং জামাত। তারা যদি তাদের নিজেকে তারা যদি পরিষ্কার রাখতে পারে এবং দুর্নীতি মুক্ত রাখতে পারে, অবশ্যই আমি সাপোর্ট করে যাব। এখন ব্যাপার হলো, আমি আবার আফসোস লীগে আমি চলে যাই। সেই আফসোস লীগের সদস্যের সাথে আমার প্রায় আর কি ডিবেট হয়। সেই ডিবেটে আর কি এক পর্যায়ে সে সে আমাকে বলল যে নিত্য প্রয়োজনীয় জিনিস যদি ইউনূস সরকার কন্ট্রোলে আনতে পারে, গরিব মানুষের হাতের নাগালে আনতে পারে, তাহলে অবশ্যই আমি বুঝবো আমি ভুল ছিলাম, আমি ইউনূস সরকারকে সাপোর্ট করে যাব। এখন যখন বর্তমানে ইউনূস সরকার হাতের নাগালে এনেছে, গরিবের হাতের নাগালে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এনেছে এবং বাজারে প্রত্যেকটা জিনিসের মূল্য এখন হ্রাস পেয়েছে। বিগত বারো বছর যদি আপনি দেখেন, সেই বিগত বারো বছরের তুলনায় এখন প্রত্যেকটা জিনিসের মূল্য হ্রাস পেয়েছে। এখন আমি তাকে বললাম যে ভাই, তাহলে এখন তো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমছে। কয় ভাই এখন তো সিজন। আমি কি ভাই আগে কি সিজন ছিল না আগে? এখন ভাই আপনারাই চিন্তা করেন, বিগত বারো বছরের সাথে যদি কম্পেয়ার করেন, বারো বছরে কোনো সময় কি সিজন আসে নাই? এই প্রথম আকাশতে ঠাস করে ঠাড়া পড়ছে কি সিজনের নাকি? এখন ব্যাপারটা হলো, সে বলে এখন তো সিজন, মানে তার কথাই প্রকাশ পায় সে এখন দাম কম, বাট সে ইউনূস সাহেবকে সাপোর্ট করবে না। এখন আরেকটা ব্যাপার হলো এখানে যে সে মাঝে মাঝেই মাঝে মাঝেই একটা একটা কথাই বলে যে এখন বর্তমান সরকার চালাচ্ছে আলবদর আলবদর আলসামস কি কি জানি বলে তারা, আমি নিজেও বুঝি না। যেই লোকটার বয়স ষোলো থেকে বিশ বছর, সে আলবদর কিভাবে হয়, রাজাকার কিভাবে হয়? তার আপায় তো এই রাজাকার বইলে তো দেশ থেকে মনে করেন বাইকে গেছে। এখন সে বলা শুরু করছে, আমি তারপরেও তাকে বন্ধু হিসাবে উপদেশ দিই, ভাই সবসময় বাইরে বাইরে একটা হেলমেট পরে বাইরেন, যাতে মানুষ না চিনে, অথবা চিনলেও ইটপাটকেল মারলে যাতে মাথায় লাগে, মাথায় মাথায় লাগলে যে মাথা না পড়ে। আফসোস লীগ আর যাই হোক, সে তো আমার, সে তো বন্ধু, প্রকৃতপক্ষে সে তো বন্ধু, দুই একটা ভালো উপদেশ দিতে পারি। আর ইয়া গায়ের ভিতরে গামছা গামছা বেঁধে, গামছাতে কাজ হবে না, সালা সালা বানতে হবে, অথবা সরষের তেল এমনভাবে মাখতে হবে যাতে ধরলে ফুস করে বাইরে বেরিয়ে যেতে পারে।
তাকে তার তার জন্য আমার এই উপদেশগুলি, শুধু তার জন্য না, বিভিন্ন আফসোস লীগের ব্যাপারে আমার এই উপদেশগুলো আমি বিদ্যমান রাখলাম। এখন আরেকটা ব্যাপার হলো, বাংলাদেশে বর্তমানে দুই তিনটা ঘটনা বা চারটা পাঁচটা ঘটনা ঘটেছে, যেটা হলো ধর্ষণ। আফসোস লীগের সদস্যরা বলতে চায়, বাংলাদেশে জীবনে কোনো দিন কোনো সময়, বাংলাদেশ তো স্বাধীনতা তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন বছর, এত বছরের মধ্যে জীবনে কোনো দিন কোনো সময় ধর্ষণ হয় নাই। তারা এমন একটা রিয়েক্ট করতেছে, যেমন লাগে ধর্ষণ এই যে প্রথম হইলো, ধর্ষণের নামই এই প্রথম শুনল বাংলাদেশের মানুষ। বাংলাদেশে এটা অ্যাভেলেবেল হয়ে আইছে, তাই বললে যে আমি এটাকে সমর্থন করতেছি তা না। আপনি যদি দেখেন এই ধর্ষণের মূলেই প্রত্যেকটা পরিবারে বাবা অথবা দুলাভাই অথবা তালুই, তাহলে যদি এই ধরনেরই ব্যাপার হয় তাহলে এই ধর্ষণটা আর কি সরকার কিভাবে আর কি প্রোটেকশন করবে? যদি আপনারা আমার আমার কমেন্টস বক্সে দুই একটা উপদেশ দেন, আমি তো কোনো উপায় দেখতেছি না। এটা হলো মানুষের ব্রেইন, মানুষের মাথা। আপনার মস্তিষ্ক যদি না ঠিক হয়, আপনি বিকৃত মনের মানুষ হলে এটা কিভাবে সম্ভব? একজন বাবা তার মেয়েকে ধর্ষণ করছে, দুলাভাই তার মেয়েকে, বোন শালিকাকে ধর্ষণ করছে, সরি, আবার ওটা কি দাদা দাদা নাতিকে ধর্ষণ করছে, তো এটা কীভাবে সম্ভব? তাহলে এটা একটাই সম্ভব, প্রত্যেক দিন তাদের বাসায় পুলিশ পাঠাতে হবে। পুলিশ দুইটা করে পুলিশ পুরো ফ্ল্যাটে সারাদিন সারা রাত থাকবে, প্রত্যেক রুমে রুমে যাবে, ডিউটি করবে। Otherwise it will be not possible in Bangladesh এই ধর্ষণ রিমুভ করা। এখন ব্যাপার হলো, তারপরও সরকার অবশ্যই এটা নিয়ে অনেক হস্তক্ষেপ নিচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে এবং আগে ছিল একশো আশি দিন, একশো আশি দিনের মধ্যে একশো নব্বই দিনে নিয়ে আসছে। আগে একশো আশি দিনের মধ্যে যদি কোনো রায় কার্যকর না হতো সেটা আবার জামিন জামিন পাইতো আসামি পক্ষ, এখন ওইটাও বাদ গেছে। এর মানে নব্বই দিনের পরে আর কি জামিনও হবে না, একটা রায় কার্যকর হবে, বিচার হবে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি এখন বাংলাদেশে কি আমি সঠিক জানি না, কিন্তু এটা ফাঁসি হওয়া উচিত আমার মনে হয়। আমরা সবাই মিডল ইস্টের দোয়াই দিয়ে থাকি। এখন ব্যাপারটা হলো, মিডল ইস্টে কি আপনি কি বলতে পারেন যে আজকে ধরার পরে পাঁচ দিন পরে কি ফাঁসি হয়ে যায়? না, এটা কখনোই না। মিডল ইস্টেও দুই থেকে তিন বছর জেল খাটার পরে প্রকাশ্যে ফাঁসি অথবা গলা কর্তন এইগুলি হয়ে থাকে। এখন যদি এইগুলো যদি আমরা যদি ওইভাবে যদি এইগুলি বিবেচনা করে থাকি, তাহলে আমাদেরও অবশ্যই আসামি পক্ষকে আত্মসমর্পণ করতে হবে, আসামি পক্ষকে কিছু বলার সুযোগ দিতে হবে। তার জন্য এখানে নব্বই দিনের একটা ব্যবস্থা করা হয়েছে। তারপরে এটাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, আমিও চাই ধর্ষণের মতো মারাত্মক অন্যায়কারীকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক অথবা প্রকাশ্যে কিছু করা হোক। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফাঁসি যদি প্রকাশ্যে দেওয়া হয়, বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে, বাংলাদেশে আর ধর্ষণ হবে না আমি মনে করি।
এখন ব্যাপারটা হলো, আবার আমি যদি চলে যাই এই আফসোস লীগের কাছে, আফসোস লীগের সদস্যদের যদি প্রশ্ন করা হয় এতগুলি হত্যা করলো, এত গণহত্যা করলো, কই ভাই না করে নাই তো, তাহলে মানুষগুলি কেমনে মরছে? ঠাডা পড়ে মারা গেছে। আচ্ছা ভালো কথা, তাহলে মুগ্ধ আবু সাইদ, তারা তো ফ্রান্সে আছে, মরে নাই। আচ্ছা ভালো কথা, আবু সাইদের বাসার সামনে যে কবর দেখলাম, কয় ওটা তো কবর না, ওটা আর কি সাজনা গাছের গোড়া ফাইটটা ফুললে গেছে গা, এটা লেগে কবরের মতো দেখা যায়। এরা হইলো এইরকম, এই এটা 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 এক ধরনের প্রাণী হয়ে গেছে, এটা মানুষের মধ্যে নাই, এটা এক ধরনের প্রাণী হয়ে গেছে। যদি বলে আয়নাঘর না, এটা তো ইউনূস বানাইছে, ইউনূস, রেজওয়ানা আর হলো আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, নাহিদ ইসলাম, এরা সবাই মিলে নিজেরাই বালু গুলে রাজমিস্ত্রির কাম করে নিজেরাই বানাইছে। তাহলে বুঝেন এগুলি কি ধরনের মানুষ, কি ধরনের মস্তিষ্কের মানুষ। এদের সামনে যদি আওয়ামী লীগের কেউ যদি কাউকে মার্ডারও করে, বলবে যে না না করে নাই, এটা যা সুইসাইড করছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরে যে কোনো একটা ভিডিওতে।